এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব হচ্ছে কিভাবে হচ্ছে যারা নতুন ফার্স্ট ইয়ারে সাবজেক্ট চয়েস দিবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো প্রথমে হচ্ছে এখানে আমাদের যেই ইয়ে থাকবে, ওয়েবসাইট থাকবে, এখানে হচ্ছে প্রথমে আমরা সরাসরি ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে নিচে একটা অপশন দেখবো আমরা, ঠিক আছে, সাইন আপ করুন। হ্যাঁ, সাইন আপ করুন, ওইখানে সাইন আপে আমরা ক্লিক করবো। এই যে নিচে এরকম। আগে হচ্ছে আমরা লগ ইন করবো না, ঠিক আছে, সাইন আপ পেজে আমরা আগে যাব। এই যে সাইন আপ পেজ, ঠিক আছে, আগে সাইন আপ করবো। সাইন আপ করার পরে এখানে হচ্ছে আপনার যে রোল আছে, অর্থাৎ এই রোলটা কোন রোলটা হবে জানেন? এই রোলটা হবে হচ্ছে আপনি যে রোলটা দিয়ে হচ্ছে পরীক্ষায় পরীক্ষা দিয়েছেন আর কি, বুঝছেন, যেই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেন্ট সিরিয়াল যত সিরিয়াল ছিল। আর এখানে হচ্ছে আপনার একটা ইমেল দিবেন, অর্থাৎ ওই ইমেলে একটা পিন নাম্বার দেবে। পিন নাম্বার দিয়ে পরবর্তীতে ওটা কি করতে হবে জানেন, লগ ইন করতে হবে। তো পিন নাম্বারটা কিছুদিন আগে সমস্যা ছিল, এখন আর কেউ ওটা সমস্যা নেই, তো সাথে সাথে চলে যাবে পিন নাম্বারটা। তো ইমেলের এখানে ইমেল দিলে, সাইন আপ দিলে সরাসরি পিন নাম্বারটা কি চলে যাবে। তো পিন নাম্বারটা চলে যাওয়ার পরে এই যে pin has been to email, তো ইমেল একটা কোড যাবে, ওইখান থেকে হচ্ছে কোডটা কপি করে এই যে এখানে এটা হচ্ছে আমাদের সেই ইমেল, ধরলাম এই ইমেল, ইমেলের এখানে হচ্ছে এই পিন নাম্বারটা, এটা জাস্ট কপি করবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রোল পাইলে জানাস কথা।
ইমেল থেকে ইমেলে গিয়ে, হ্যাঁ, আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে ওই জিমেল অ্যাকাউন্টে গিয়ে এই পিন নাম্বারটা হচ্ছে আমরা কপি করব, ঠিক আছে। কপি করার পরে দেখেন এই যে এখানে আবার অ্যাপ্লিক্যান্ট রোল, অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল, এই পিন নাম্বার, এই পিন নাম্বারটা যদি আমরা এখানে দিই, তারপর হচ্ছে লগ ইন দেবো। লগ ইন দেওয়ার পরে আমরা হচ্ছে পরবর্তী পেজে চলে যাবো অটোমেটিকভাবে। এই পিন দিয়ে এখানে লগ ইন করবো আমরা, এখানে পিন লেখা আছে, ঠিক আছে। প্রথমে দিন অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল, অ্যাপ্লিক্যান্ট রোল, এটা দেওয়ার পরে পিন নাম্বারটা দিব জিমেল থেকে, দেওয়ার পর হচ্ছে আমরা এখানে কি করবো, লগ ইন করবো, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের মেইন ড্যাশবোর্ড যেটা আছে ওইখানে নিয়ে আসবে। মেইন ড্যাশবোর্ড কোনটা, অর্থাৎ আপনার মেরিট, তারপর হচ্ছে আপনার পজিশন কত ছিল, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার নাম, এগুলো সব কিছু এখানে চলে আসবে। আসার পরে এখানে দুটো অপশন দেখবেন নিচে আসার পরে, অর্থাৎ যেখানে আমরা সাবজেক্ট চয়েস দিব, একটা এখানে কর্নারে দেখবেন কলেজ, আরেক কর্নারে হচ্ছে সাবজেক্ট। তো এখন আপনার পজিশন অনুসারে হচ্ছে আপনি সাবজেক্ট এবং কলেজ দুটোই সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে বাই কলেজ আর হচ্ছে বাই কি সাবজেক্ট, ক্লিক করলে সাবজেক্ট দেখতে পারবেন এই। তো এরপর হচ্ছে আমরা যদি ধরেন আপনার পজিশন ধরলাম হচ্ছে একশো, এখন আপনি চাইতেছেন হচ্ছে ভালো একটা কলেজে, ধরলাম হচ্ছে আপনার পজিশন একশো, আপনি হচ্ছে ইডেন কলেজে কেমিস্ট্রি চাইতেছেন, ঠিক আছে। তো এখানে প্রথমে হচ্ছে আগে ইডেন কলেজ এখানে সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখানে সাবজেক্টের জায়গায় এখানে দেখেন এই ছয়টা কলেজ আসছে। যদি আপনি মেয়ে হন তাহলে ছয় কলেজ আসবে, আর যদি ছেলে হন তাও কি ছয় কলেজ আসবে। একটা হচ্ছে ইডেন কলেজ আর একটা হচ্ছে ঢাকা কলেজ, দুটোটা কি একটা হচ্ছে মেয়ে আর একটা ছেলে, তাই আর কি ছয়টাই আসবে এখানে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমাদের যে সাবজেক্ট চয়েসের পালা, ওয়েট একটু, তো এখানে হচ্ছে ক্লিক করলে, এখানে অপশনটা ক্লিক করলে ছয়টা কলেজ আসবে। ধরলাম হচ্ছে আমি ইডেন কলেজে এখানে দিলাম, দেওয়ার পরে হচ্ছে এখানে আমি সাবজেক্ট চয়েস সিরিয়ালি বাই দিতে থাকবো। তো ধরলাম প্রথমে হচ্ছে আমি যেহেতু আমার ধরলাম আমার কথার কথা আমি হচ্ছে ছেলে, আমার ঢাকা কলেজ লাগবেই, ঠিক আছে, ঢাকা কলেজ লাগবে, এই জন্য আমি প্রথমে হচ্ছে আমার পজিশন ধরলাম পঞ্চাশ, পঞ্চাশ আমি এখন কেমিস্ট্রি প্রথম দেবো। হ্যাঁ, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে অটোমেটিকভাবে হচ্ছে যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্ট এখানে চলে আসবে। তো ধরলাম প্রথমে আমি সাবজেক্ট এখানে দেবো, তারপর এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে এখানে অটোমেটিকভাবে যে সাবজেক্ট চয়েস এখানে এখানে সাবজেক্টগুলো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, এখানে এখানে সাবজেক্টগুলো কি অ্যাড হয়ে যাবে your choice. এই জায়গাটায় এখানে হচ্ছে সর্বোচ্চ মিনিমাম লেখা থাকে হচ্ছে বিশটা, হ্যাঁ বিশটা হচ্ছে চয়েস দিতে হবে উপরে যতটা পারেন। এই তো সবগুলো হচ্ছে চয়েস দেওয়ার পরে নিচে হচ্ছে সাবমিট একটা অপশন থাকবে। তো সব কিছু ঠিক আছে কিনা আপনি পছন্দ মতো, কারণ হচ্ছে এখানে যদি আপনি একবার সাবমিট করেন পরবর্তীতে আর যতই সাবমিট করেন ওইটার কাজে দেবে না। প্রথম যেটা সাবমিট করবেন তাই আর কি কেয়ারফুল হয়ে তারপরে আর কি সাবমিট করবেন, ঠিক আছে। তো এটাই ছিল, আর তো বললামই বিশটার উপরে। এরপরে সাবমিট করার পরে আপনার হচ্ছে প্রিন্ট করে এটা রেখে দেবেন হাতে, ঠিক আছে। এরপরে নিচে দেখতে পাবেন সিরিয়াল অনুযায়ী এই দিন এরকম দেখতে পাবেন, এই দিন এরকম। এ প্রথম হচ্ছে এই যে প্রথম নিচে হচ্ছে বদরুন্নেসা, হ্যাঁ পলিটিক্যাল সায়েন্স, তারপর হচ্ছে যে সাবজেক্টগুলো আছে পরপর দিছে, দেওয়ার পর এখানে সাবমিট নামে একটা অপশন আসবে, ওই অপশনে ক্লিক করলে ওটা সাবমিট হয়ে যাবে সরাসরি। এরপর হচ্ছে ডাউনলোড দিতে পারবেন আপনি, ঠিক আছে। এই দেখেন এখানে আর একটু বিস্তারিত দেওয়া আছে, আমি এটা একটু দেখি। এই মিনিমাম আছে বিশটা সাবজেক্ট এখানে, এই দেখেন এখানে ওয়েট, এই দেখেন ধরলাম এ আপু হচ্ছে এখানে প্রথম হচ্ছে পলিটিক্যাল সায়েন্স দিছে হচ্ছে বদরুন্নেসা, এরপর হচ্ছে gov Suhrawardy college Islamic history and culture, ঠিক আছে। মানে সাবজেক্ট নিচে উপরে নিতে পারবেন যদি মনে করেন এটা উপরে বা রাখা দরকার, এভাবে দিবেন। আর রিমুভ করতে চাইলে রিমুভ অপশনে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আছে না, এই লাল যে অপশনটা আছে এটা হচ্ছে ধরলাম আপনি হচ্ছে উনিশটা সাবজেক্ট দিয়েছেন, এখন দেখলেন আপনি না মনের মতো হয় না, এখন আপনি চাইতেছেন হচ্ছে সবগুলো ডিলিট করতে। তো লাল এখানে ক্লিক করলে, এই যে লালটা, হ্যাঁ লালের এখানে ক্লিক করলে সরাসরি ডিলিট হয়ে যাবে, আর প্রথম থেকে সুন্দর করে দিতে পারবেন। এই তো এটা হচ্ছে কেয়ারফুল হয়ে দিবেন, এরপর হচ্ছে সাবমিট করবেন। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। সবাই সামনের যে কনফার্ম আসবে ওই নিয়ে ভিডিও আসবে। কনফার্ম যেটা আছে ওটা হচ্ছে সাবজেক্ট যে কনফার্ম করবেন আপনার, আপনার হচ্ছে এরপরে যেটা আসবে এটা কোন কলেজ আসছে বা সাবজেক্ট আসছে ওটা আসবে, তো ওইটার জন্য ওয়েট করবেন। এই পরবর্তী ভিডিওতে ওই রিলেটেড কিছু নিয়ে আলোচনা করবো যদি ওটা দিয়ে দেয় ওয়েবসাইটে, ঠিক আছে। আল্লাহ হাফিজ।